আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom, আমি Suhan। তো আজকে আমরা সলভ করব এসএসসি। আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom, আমি Suhan। তো আজকে আমরা সলভ করব HSC Physics 1st Paper অধ্যায় পাঁচ কাজ শক্তি ও ক্ষমতা, সেখান থেকে রাজশাহী বোর্ড চব্বিশ সালে যে সিকিউটা ওইটা, ঠিক আছে। তো দেখো আমি এখানে সিকিউটা লিখছি, আশা করি স্ক্রিনে সুন্দরভাবে দেখা যায়। তো দেখো এবার আমরা শুরুতে উদ্দীপকটা একটু পড়ি। বলছে এ ও বি দুটি পানিপূর্ণ কুয়া, মানে হচ্ছে দুইটা কুয়া আছে, যে দুটা কুয়াই পানিপূর্ণ, ঠিক আছে। যে একটা হচ্ছে আমাদের এ আর আরেকটা হচ্ছে আমাদের বি, ঠিক আছে, দুইটাই পানিপূর্ণ। ওকে, তো বলছে কুয়া যাদের গভীরতা যথাক্রমে বারো মিটার ও দশ মিটার, অর্থাৎ এ এর গভীরতা হচ্ছে বারো মিটার আর বি এর গভীরতা হচ্ছে দশ মিটার, ঠিক আছে। ওকে, তো তারপর বলছে এবং ব্যাস যথাক্রমে, অর্থাৎ এ এর ব্যাস দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট মিটার আর বি এর আছে টু মিটার। তারপর বলছে এক্স ও ওয়াই দুটি পাম্প, আবার দুইটা পাম্প আছে, একটা হচ্ছে তোমার এক্স আর আরেকটা হচ্ছে তোমার ওয়াই, দুইটা পাম্প, ঠিক আছে। তো একটা পাম্প হচ্ছে এক্স, একটা পাম্প হচ্ছে ওয়াই, যাদের কর্মদক্ষতা যথাক্রমে সত্তর পার্সেন্ট ও ষাট পার্সেন্ট, অর্থাৎ এক্স এর কর্মদক্ষতা সত্তর পার্সেন্ট আর তোমার ওয়াইয়ের কর্মদক্ষতা ষাট পার্সেন্ট, ঠিক আছে। ওকে, তারপর বলছে এক্স পাম্পটি এ কুয়াকে চব্বিশ মিনিটে পানি শূন্য করতে পারে। এক্স পাম্প যেটা, এটা এ কুয়াটাকে, এ কুয়া, এক্স পাম্প এ কুয়া চব্বিশ মিনিট পানি শূন্য করতে পারে। ওয়াই পাম্পের ক্ষমতা two point four horse power, আর ওয়াই পাম্প যেটা, এটা পানি শূন্য করতে পারে কি পারে না এগুলা বলে না, বলছে জাস্ট ক্ষমতা two point four horse power. আচ্ছা, তো এখন ঘতে বলছে এক্স পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। তো দেখো আমরা যদি ঘ দিই, বলছে এক্স পাম্পের ক্ষমতা নির্ণয় করো। তো দেখো যেটা দেখতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের এক্স পাম্প যেটা, ওই পাম্পটার ক্ষমতা, ক্ষমতা বলতে আমাদের এক্স পাম্পের প্রদত্ত ক্ষমতা বের করতে হবে। এক্স পাম্পের প্রদত্ত ক্ষমতা মানে হচ্ছে এক্স পাম্পের পি ইনটা যেটা আমাদের ওইটা বের করতে হবে, ঠিক আছে? এইটা বোঝাইছি এই কোশ্চেনটাতে। আচ্ছা, তো প্রদত্ত ক্ষমতার যেটা এখন এক্স পাম্পের আরেকটা ক্ষমতা আসছে সেটা হচ্ছে ফি আউট। ফি আউট মানে হচ্ছে তোমার ফি আউট মানে হচ্ছে কি লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা, ঠিক আছে? তো আমরা বের করতে হবে আমাদের এই যে এইটা পি ইনটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো আমাদের পি আউট যেটা লভ্য কার্যকর ক্ষমতা, আমরা সেটার মাধ্যমে এটা বের করব কিভাবে, কারণ কর্মদক্ষতা দেওয়া আছে, ঠিক আছে? তো ওইখানে আমরা আসবো, আসলে ওই ধাপটা বুঝবা। তো আপাতত আমরা ওই কর্মদক্ষতার ধাপে না যাই, আপাতত আমরা পি আউট অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতা, অর্থাৎ কতটুকু কার্যকর হয়েছে ওই ক্ষমতাটা আমরা বের করার চেষ্টা করি এক্স পাম্পের। তো দেখো পি আউট, এক্স পাম্পের পি আউট সমান সমান আমরা কি জানি, দেখো পি আউট সমান সমান আমরা জানি ডাব্লিউ বাই টি। এটা এই সূত্রটা আশা করি আমরা সবাই জানি। এই ডাব্লিউ বাই টি মানে হচ্ছে ক্ষমতা, এক্স পাম্পের মানে হচ্ছে কার্যকর ক্ষমতা, এটা নির্দেশ করে, ঠিক আছে? ওকে, তো দেখো আমাদের বের করতে হবে পি ইন। তো শুরুতে আমরা পি আউটটা বের করতে হবে, তো ডাব্লিউ বাই টি। তো এখন আমরা ডাব্লিউ কে যদি ভাঙি তাহলে আমরা লিখতে পারি M G H divided by T. তো তুমি একটু লক্ষ্য করো এখানে, সেটা হচ্ছে গিয়ে এখানে এইচ যেটা এটা হচ্ছে গড় সরণ, এটাতে আমি আসতেছি। জি যেটা এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, এখানে আমরা জি এর ভ্যালুটা জানি, তার মানে জি নিয়ে আর আমাদের কিছু করতে হবে না। টি যেটা এটা হচ্ছে সময়, অর্থাৎ ওই পাম্পটা যতক্ষণ কাজ করছে ওই সময়। তো এক্স পাম্পটা ওই কুয়াটাকে আমরা দেখছি পানি শূন্য করছে, বলছে এই যে এক্স পাম্পটি এই কুয়াকে চব্বিশ মিনিটে পানি শূন্য করতে পারে, অর্থাৎ এই যে টি এটা হচ্ছে চব্বিশ মিনিট। তার মানে এতক্ষণ আমি যা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি আমাদের জি দেওয়া আছে আর টি দেওয়া আছে, G nine point eight, T চব্বিশ মিনিট। তো এই দুইটা আমরা একটু এই পাশে লিখে ফেলি, জি সমান সমান nine point eight metre per second square আর টি সমান সমান চব্বিশ মিনিট। তো এই দুইটা ভ্যালু দেওয়া আছে, আর লাগবে কি এম আর লাগবে এইচ। তো এবার আমরা এইচ এ আসি, এইচ সমান সমান হচ্ছে গড় সরণ, ঠিক আছে, গড় সরণ। তো গড় সরণ এইচ সমান সমান হচ্ছে গিয়ে পানির আদি অবস্থান যোগ পানির শেষ অবস্থান ডিভাইডেড বাই টু। সূত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিব, এটা মনে রাখো। তো পানির আদি অবস্থান বলতে বোঝায় এক্স পাম্পটা কাকে পানি শূন্য করছে? এ কুয়াকে। তো এ কুয়ার পানির আগে আদি অবস্থান কোথায় ছিল? একেবারে টপ লেভেলে, মানে হচ্ছে তখন এখনো একটুকুও খালি হয় নাই। তখন পানির আদি অবস্থান কিসে ছিল? জিরোতে ছিল, তার মানে আদি অবস্থান হবে জিরো যোগ শেষ অবস্থান। শেষ অবস্থান হচ্ছে পুরোটা খালি করছে, অর্ধেক না পুরোটা। বলছি কি, এই যে দেখো এক্স পাম্পটি এ কুয়াকে চব্বিশ মিনিটে পানি শূন্য করতে পারে। তো পানি শূন্য মানে কি পুরোটা খালি হয়েছে। তো পুরোটা মানে পানির লেভেল জিরো থেকে কোথায় আসছে? নিচে আসছে। নিচে মানে কত? এটার যতটুকু লম্বা ততটুকু, কতটুকু কুয়াটার গভীরতা কতটুকু? বারো মিটার, ঠিক আছে। এ কুয়ার গভীরতা কত? বারো মিটার। তার মানে পানি আগে ছিল জিরোতে, তারপর নিচে এখানে নেমে আসছে, অর্থাৎ বারোতে চলে আসছে। তার মানে জিরো প্লাস বারো ডিভাইডেড বাই টু, ঠিক আছে। এটা হচ্ছে সূত্রের টু, ঠিক আছে, এটা হচ্ছে সূত্রের টু। সূত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আচ্ছা, তাহলে এখন যদি আমরা এবার হিসাব করি, বারোকে দুই দ্বারা ভাগ দিলে হয় ছয় মিটার, তার মানে আমরা এইচটাও পেয়ে গেলাম। তাহলে দেখো জি পেলাম, টি পেলাম, এইচ পেলাম, এখন লাগবে এম। এম বলতে এ কুয়ারতে কতটুকু পানি ধরে ওই পানির ভর, ঠিক আছে। তো ভর এম সমান সমান, এবার আমরা আসি, দাঁড়াও। তো দেখো ভর এম, ভর এম সমান সমান আমরা জানি কি রো বি। সূত্রটা না জানলে মুখস্থ রাখবা, এই অধ্যায়ে এই সূত্রটা বারবার আসবে, রো বি। তো রো সমান সমান এক হাজার কেজি, ঠিক আছে, আর বি হচ্ছে তোমার আয়তন। তো এটা যেহেতু পাম্পটা সিলিন্ডার আকৃতির, এটা সূত্র হবে পাই আর স্কোয়ার এল, ঠিক আছে, এটার আয়তন নির্ণয়ের সূত্র। তো এই সূত্রটাও মুখস্থ রাখবা, এখানে বোঝানোর কিছু নাই। ভর এম সমান সমান রো বি, রো হচ্ছে পানির ঘনত্ব এক হাজার কেজি পার মিটার কিউব, আর বি হচ্ছে আয়তন। তো আয়তনটা যেহেতু সিলিন্ডার আকৃতির তাহলে হবে পাই আর স্কোয়ার এল। এবার আসো আমরা আরেকটা লাইনে যাই, থাউজেন্ড যেভাবে আছে সেভাবে পাই, ঠিক আছে। আর বলতে এই এই পাম্পের তোমার ব্যাসার্ধ, তো এটা হচ্ছে ব্যাস হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তাহলে আর হবে কি ওয়ান পয়েন্ট টু ভাগ টু, তার মানে জিরো পয়েন্ট নাইন, ঠিক আছে। আমরা ব্যাসার্ধটা বের করবো ব্যাস থেকে, তাহলে জিরো পয়েন্ট নাইন স্কোয়ার। আর এল হচ্ছে গিয়ে এ পাম্পের গভীরতা, এই পাম্পের গভীরতা কত? বারো মিটার, তার মানে এল হবে আমাদের কত? বারো। ওকে, তো এখন যদি এটা আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো তিরিশ হাজার পাঁচশো ছত্রিশ দশমিক তিন কেজি, তিরিশ হাজার পাঁচশো ছত্রিশ দশমিক তিন কেজি, এটা হবে আমাদের এ পাম্পের ভর, ঠিক আছে, এ পাম্পের পানির ভর। তাহলে আমরা দেখো এম পেলাম, জি পেলাম, এইচ পেলাম, টি পেলাম। এবার আমরা মানগুলো বসাই। এম হচ্ছে কত? তিরিশ হাজার পাঁচশো ছত্রিশ দশমিক তিন কেজি ইন্টু জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। এককটা এখানে দেওয়ার প্রয়োজন নেই, সাইডে যেভাবে নোট দিবা তখন একক দিও, ঠিক আছে। তো G nine point eight into H, H হচ্ছে গড় সরণ সিক্স মিটার, গড় সরণের সূত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিব, এখান থেকে দেখে নিও। আর টি হচ্ছে সময়, সময় হচ্ছে চব্বিশ মিনিট। তো মিনিটে রাখলে হবে না, এটাকে সেকেন্ডে নিতে হবে। কিভাবে নিব? চব্বিশের সাথে সিক্সটি গুণ দিব, তাহলে সেকেন্ডে চলে যাবে। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয় ওয়াট। তার মানে পি আউটটা পেয়ে গেলাম, কিন্তু আমাদের লাগবে কি পি ইন। তো আমরা জানি কি, দেখো আমরা জানি ইটা সমান সমান P out by P in, P out by P in, এই সূত্রটা আমরা সবাই জানি। তো আমাদের লাগবে কি পি ইন, তো আমরা পি ইনটাকে এখানে আনি, ইন বলতে প্রদত্ত ক্ষমতা। তো পি আউট উপরে যেভাবে আছে সেভাবে থাকবে, আর ইটা নিচে চলে আসবে। ব্যাস, এবার পি আউটটা বসাই দাও। পি আউট কত? পি আউট হচ্ছে কি আমাদের, পি আউট হচ্ছে আমাদের এই যে এটা বারো হাজার এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয় আট ডিভাইডেড বাই ইটা। ইটা হচ্ছে গিয়ে এই পাম্পের কাজ কর্মদক্ষতা কত দেখো সত্তর পার্সেন্ট, অর্থাৎ zero point seven, zero point seven. এখন যদি আমরা বারো এক হাজার দুইশো ছেচল্লিশকে জিরো পয়েন্ট সেভেন দ্বারা ভাগ দিই তাহলে পাবো এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয় ভাগ জিরো পয়েন্ট সেভেন, তাহলে আমরা পাবো এক হাজার সাতশো একাশি দশমিক দুই সাত, এক হাজার সাতশো একাশি দশমিক দুই সাত ওয়াট। ঠিক আছে, তার মানে হচ্ছে এক্স পাম্পের ক্ষমতা অর্থাৎ পি ইন অর্থাৎ প্রদত্ত ক্ষমতা আমরা তাহলে কত পাবো এক হাজার সাতশো একাশি দশমিক দুই সাত ওয়াট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। আচ্ছা, আশা করি ছোট গটা বুঝছো। এবার বড় গতে যাই আমরা, ঠিক আছে। তো বড় গতে বলছি এক্স ওয়াই পাম্পটি দ্বারা বি কুয়াকে একই সময়ে পানি শূন্য করা যাবে কিনা। ওই যে বলছি দুইটা পাম্প, একটা হচ্ছে কি আমাদের, আচ্ছা আমি কুয়াটা আগে আঁকি, বি কুয়ার কথা বলছি, তো ধরো এটা হচ্ছে বি কুয়া আমাদের, ঠিক আছে, ওকে। তো একটা পাম্প হচ্ছে এক্স আর আরেকটা পাম্প হচ্ছে ওয়াই। তো দুইটা পাম্প, এই দুইটা পাম্প দ্বারা বি টু কুয়াটাকে একই সময়ে পানি শূন্য করা যাবে কিনা বলছি একই সময়ে, অর্থাৎ আমাদের টিটা বের করে দেখতে হবে উভয় ক্ষেত্রে। যদি টিটা উভয় ক্ষেত্রে সমান হয় তো বলবো আমরা একই সময়ে বের করা যাবে, আর যদি সমান না হয় তাহলে বলে দিব বের করা যাবে না, জাস্ট এতটুকুই, আর কিছু না। তো এক্স পাম্প যেটা আর ওয়াই পাম্প যেটা, তো দেখো অর্থাৎ আমাদের এক্স পাম্পের তোমার কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতাটা লাগবে, ওয়াই পাম্পেরও লভ্য কার্যকর ক্ষমতাটা লাগবে এক্ষেত্রে। তো এই দুইটা তো লাগবে বলছি, কিভাবে লাগবে একটু পরে বুঝবে। আর বি বলতে এই বি পাম্পটার তোমার বি কুয়াটাকে আমরা খালি করতে হবে, তো বি কুয়াটা খালি করতে কতটুকু কৃতকাজ হবে ওইটা আমাদের আগে বের করে নিতে হবে। আমরা এক্স পাম্প দ্বারা কতটুকু সময় লাগে, ওয়াই পাম্প দ্বারা কতটুকু সময় লাগে, জাস্ট ওইটা বের করব। কিভাবে আমি তোমাকে বলি, তোমরা সূত্র দেখলে দেখছিলে না, এই যে এইটা ধরো পি সমান সমান ডাব্লিউ বাই টি। তো এখান থেকে আমরা এক্স পাম্পের ক্ষেত্রে ধরো পি এক্স সমান সমান ডাব্লিউ বাই টি, তো এখান থেকে টিটা বের করব। আবার ধরো পি ওয়াই সমান সমান ডাব্লিউ বাই টি, এখান থেকে এই টিটা বের করব। তো এই দুই ক্ষেত্রে কিন্তু কৃতকাজ সমান থাকবে, কারণ খালি করব তো আমরা একটা কুয়াকে, বি কুয়াকে। তো বি কুয়াকে খালি করার ক্ষেত্রে বি কুয়ার কৃতকাজ কিন্তু দুই পাম্প দ্বারাই সেম। এখন কথা হচ্ছে সময় সেম কিনা ওইটা দেখতে হবে আমাদের। যদি এক্স পাম্পের ক্ষেত্রে সময় ধরো বিশ মিনিট আসলো, ওয়াই পাম্পের ক্ষেত্রেও বিশ মিনিট আসলো, তো আমরা বলবো একই সময়ে খালি করা যাবে। আর যদি না আসে তো আমরা বলবো খালি করা যাবে না। তো এক্ষেত্রে না হওয়ার চান্সটাই বেশি, তো তারপরও আমরা বের করে তো অবশ্যই দেখতে হবে। তো এটা লেখার উদ্দেশ্য হচ্ছে যে উভয় ক্ষেত্রে কৃতকাজ সমান হবে। কেন? কারণ হচ্ছে আমরা উভয় ক্ষেত্রে একটা কুয়াকে খালি করব। তো যেহেতু একটা কুয়াকে খালি করব, তো সুতরাং একটা কুয়াকে খালি করার ক্ষেত্রে তো ভিন্ন ভিন্ন কৃতকাজ হবে না, কৃতকাজ একটাই হবে, ঠিক আছে? ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের কৃতকাজটা সেম থাকবে। তো আমাদের এই ডাব্লিউটা বের করতে হবে। তো আমরা এখন লিখবো সুতরাং বি কুয়াকে খালি করতে কৃতকাজ, বি কুয়াকে খালি করতে, আচ্ছা দেখো বি কুয়াকে খালি করতে, খালি করতে কৃতকাজ, করতে কৃতকাজ, কৃতকাজ ডাব্লিউ সমান সমান কি এম জি এইচ, একই সূত্র। তো এখান থেকে আমাদের যেটা করতে হবে, এইচ বলতে গড় সরণ, সেটা আমাদের আগে বের করতে হবে। তো আমরা আগে এই পাশে একটু লিখি। আচ্ছা এখান থেকে এগুলো কোন পাশে লিখবো, আচ্ছা দেখো, আচ্ছা এখান দিয়ে, আচ্ছা দাঁড়া আমি এখানে সবগুলা বের করে দেখাই। এইচ বলতে গড় সরণ, ঠিক আছে? তো গড় সরণ এইচ সমান সমান, এইচ সমান সমান আমি কি বললাম, পানির আদি অবস্থান ডিভাইডেড বাই শেষ অবস্থান। তো পানির আদি অবস্থান কোথায় থাকবে? এখানে জিরো, প্লাস শেষ অবস্থান কোথায় থাকবে? এটা যেহেতু খালি হবে তাহলে এইখানে চলে আসবে। তো এইখানে আসা মানে কতটুকু অতিক্রম করবে? দশ মিটার। এটার গভীরতা যা তো ততটুকু। তো বি কুয়ার গভীরতা কত? দশ মিটার, ঠিক আছে? তো তার মানে সেটা হবে আমাদের দশ মিটার। শেষ অবস্থান পানির কোথায় হবে? দশ মিটার হবে। তাহলে এখানে হবে আমাদের দশ ডিভাইডেড বাই টু, তাহলে দশকে দুই দ্বারা ভাগ দিলে হবে পাঁচ, গড় সরণ পাইলাম। এবার দেখো জি, জি বলতে বোঝায় তোমার অভিকর্ষ ত্বরণ, সেটাও আমরা জানি, এটা আর আমি লিখলাম না। এবার আসো এম, এম বলতে ভর বোঝায়, তো ভরটা আমরা বের করি। ভর বলতে বি কুয়াতে পা থাকা পানির ভর, তো ভর এম সমান সমান রো বি, আশা করি সূত্রগুলো আর বলা লাগবে না, thousand is to B pi R square L. কুয়া, কুয়া সিলিন্ডার আকৃতির, কুয়ার আয়তন সবসময় এটাই হবে পাই আর স্কোয়ার এল, মুখস্থ রাখো। তাহলে thousand is to pi is to R বলতে ব্যাসার্ধ, তো ব্যাস হচ্ছে দুই মিটার, এই যে দেখো দুই মিটার, তো ব্যাসার্ধ দুই, দুইকে দুই দ্বারা ভাগ দিব তাহলে হবে এক, এক square is to L. L হচ্ছে গিয়ে গভীরতা, গভীরতা কত দেখো দশ মিটার, দশ। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো three one four one five point nine K G, three one four one five point nine K G, ঠিক আছে। এটা তো দেখো তাহলে আমরা এই কৃতকাজ নির্ণয় করার জন্য এম জি এইচ তিনটা ভ্যালু পেয়ে গেলাম। তো এখন আমরা মানগুলো বসাই। এম হচ্ছে গিয়ে three one four one five point nine, G হচ্ছে nine point eight, is to H হচ্ছে গিয়ে গড় সরণ পাঁচ। তো এখন যদি সবগুলোকে ক্যালকুলেট করি তাহলে হবে three one four one five point nine is to nine point eight is to পাঁচ, ঠিক আছে। তাহলে এখন আমাদের হবে পনেরো লক্ষ উনচল্লিশ হাজার তিনশো উনআশি, ঠিক আছে, পনেরো one five three nine three seven nine point one one কী হবে আমাদের জুল হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কৃত কাজ ডাব্লিউ। তাহলে আমরা দেখো আমরা এই যে দুই ক্ষেত্রে ডাব্লিউ, এই দুই ডাব্লিউটা পেয়ে গেলাম। এখন জাস্ট আমরা পি এক্স বসাই টি এর মানটা বের করবো, পি ওয়াই বসাই টি এর মানটা বের করবো। তো পি এক্স আমরা সরাসরি জানি, সেটা আমরা ঘ নাম্বারে পাইছিলাম, ঠিক আছে। তো জাস্ট এখন আমি ডাব্লিউটা মনে রাখো, এই জন্য আমি বলি যে আমার সাথে একবার সলভ করো, ঠিক আছে। ডাব্লিউটা হচ্ছে one five three nine three seven nine point one K joule. আচ্ছা, তো এখন আমরা এই সূত্রটা বসাবো, ঠিক আছে। তো সুতরাং ধরি, আচ্ছা ধরো আমরা লিখি যে আমাদের বলছে না এক্স পাম্পের ক্ষেত্রে, তো আমরা শুরুতে লিখি এক্স পাম্পের ক্ষেত্রে, হেডলাইন দিই, ঠিক আছে, এক্স পাম্পের ক্ষেত্রে। তো পি এক্স বলতে কিন্তু লভ্য কার্যকর ক্ষমতা বোঝায়, ঠিক আছে, এটা মনে রাখবা, লভ্য কার্যকর ক্ষমতা। আমি ঘ নাম্বারে বের করছি এই এই পি এক্স, এই যখন আমরা ডাব্লিউ বাই টি দিব, এই পি যেই পি ওইটা হচ্ছে লভ্য কার্যকর পি, ঠিক আছে। এখানেও ডাব্লিউ বাই টি, তাহলে এই পি লভ্য কার্যকর পি, তার মানে পি এক্স বলতে বোঝায় এক্স পাম্পের লভ্য কার্যকর ক্ষমতা। সুতরাং তো আমরা লিখি এক্স পাম্পের পাম্পের লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা ক্ষমতা পি আউট দিয়ে আপাতত, ঠিক আছে। পি আউট সমান সমান, এটা আমরা ঘতে পাইছিলাম, এই যে পি আউটটা কত, এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয়, এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয় ওয়াট। তো এখন জাস্ট এই সূত্রটা বসাই, সুতরাং পি আউট সমান সমান কী হবে ডাব্লিউ বাই টি, তো আমাদের টিটা লাগবে, তো টি ক্ষেত্রে এখানে টি এক্স দিই, ঠিক আছে, কারণ বুঝতে সুবিধা হবে। তো টি এক্স সমান সমান ডাব্লিউ বাই পি আউট। তো ডাব্লিউ বলতে কৃতকাজ, অর্থাৎ বি পা কুয়াটা কালি করতে কতটুকু কৃতকাজ হবে, তো কতটুকু হবে one five three nine three seven nine. তো আমি এখানে লিখি ধরো One five three nine three seven nine point one divided by P out হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা তোমার এক্স পাম্পের, তাহলে সেটা কত এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয়। তো এখন যদি এটাকে আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো one five three nine three seven nine point one one five three nine ভাগ এক হাজার দুইশো ছেচল্লিশ দশমিক আট নয়, তাহলে আমরা পাবো এক হাজার দুইশো চৌত্রিশ দশমিক পাঁচ সাত সেকেন্ড। তো এটা যদি পাই, এটা হচ্ছে এক্স পাম্প তোমার এক্স পাম্প দ্বারা ওই বি কুয়াটাকে খালি করতে সময়, তো সেকেন্ডে রাখলে খারাপ দেখা যায়, আমরা ষাট দ্বারা ভাগ দিয়ে মিনিটে নিয়ে নিব, তাহলে হবে বিশ দশমিক পাঁচ সাত মিনিট। তার মানে এক্স পাম্প দ্বারা খালি করতে কতটুকু সময় লাগছে বিশ মিনিট। এবার জাস্ট আমরা ওয়াই পাম্প দ্বারা বের করবো, ঠিক আছে, জাস্ট ওয়াই পাম্প দ্বারা সেম এই যে পি ওয়াই সমান সমান ডাব্লিউ বাই টি দিয়ে দিব। ওকে, তো এখন আমরা জাস্ট এই জিনিসটাই লিখবো আর কিছু না, এরকম এটা যেভাবে করলাম এই সেম এরকম, ঠিক আছে। তো ওয়াই পাম্পের ক্ষেত্রে ওয়াই পাম্পের ক্ষেত্রে আর কিছু না, তো সেটা কি হবে ওয়াই পাম্পের ক্ষেত্রে পি আউট সমান সমান ডাব্লিউ বাই টি, তো এটা টি ওয়াই, তো টি ওয়াই সমান সমান ডাব্লিউ বাই পি আউট। তো ডাব্লিউ তো আগে বের করে নিলাম, পি আউটটা জাস্ট এখন বাকি রইল। এখন আমি তোমাকে বলি পি আউট বলতে ওয়াই পাম্পের লভ্য কার্যকর ক্ষমতা, কিন্তু আমাদের এখানে যেটা দেওয়া আছে এই যে ওয়াই পাম্পের ক্ষমতা, এটা হচ্ছে পি ইন, ওয়াই পাম্পের প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে সবগুলোকে লাইন বাই লাইন লিখি। ওয়াই পাম্পের প্রদত্ত ক্ষমতা, এই যে ওয়াই পাম্পের ক্ষেত্রে না, তো প্রদত্ত ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা, ক্ষমতা পি ইন যেটা দেওয়া আছে এটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা, পি ইন কত টু পয়েন্ট ফোর হর্স পাওয়ার। তো এটাকে আমরা ওয়াটে নেওয়ার জন্য সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ দেব, সাতশো ছেচল্লিশ। তাহলে এখন ওয়াটে চলে আসবে। তো ওয়াইকে যদি এটাকে যদি আমরা সাতশো ছেচল্লিশ দ্বারা গুণ দিই তাহলে হবে one seven nine zero point four watt. দেখো ওয়াই পাম্পের পি ইন আমরা পেলাম, কিন্তু আমাদের এখানে বসাইতে হলে লাগবে কি পি আউট। তো পি আউট কিভাবে পাবো দেখো আমি তোমাকে বলি, আমরা জানি এটা সমান সমান কি P out by P in, এটা আমরা জানি না, হ্যাঁ। তো এখন এখান থেকে আমাদের পি আউট লাগবে, তো সুতরাং আমরা পি আউটটা রেখে দিই, পি ইনটাকে ওই পাশে পাঠাই দিই, ঠিক আছে। তো পাঠাই দিলে কি হবে eta is to P in, তো সমান সমান ইটা কত সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ zero point six is to P in কত এই যে one seven nine zero point four. Okay, তো এখন যদি এটাকে আমরা হিসাব করি তাহলে আমরা পাবো one seven nine zero point four গুণিত জিরো পয়েন্ট সিক্স, তাহলে আমরা পাবো one zero seven four point two four watt. তার মানে এই যে পি আউট এটা আমরা পেয়ে গেলাম। তো এখন কৃত কাজ বি পাম্পেটা খালি করতে কত কৃত কাজ হবে, তো সেটা আমরা বের করলাম। এই যে one five one five three nine three seven nine one five three nine three seven nine point one divided by P out হচ্ছে কত one zero seven four point two four. তো এখন যদি এটা আমরা হিসাব করি তাহলে আমরা পাবো one five three nine three seven nine point one ভাগ one zero seven four point two four, তাহলে আমরা পাবো one four one four three two point nine nine one four three two point nine nine second. এখন দেখো এখন দেখো এই পাম্পের ক্ষেত্রে লাগে এত সেকেন্ড, তো আমরা মিনিটে নিলে সুন্দর দেখা যায়, তাহলে সিক্সটি দ্বারা ভাগ দিই তাহলে হবে তেইশ দশমিক আট আট মিনিট। তো দেখো এই পাম্প দ্বারা লাগছিল কত, টিএক্স কত বিশ মিনিট, এই যে দেখো, আর এটা দ্বারা লাগছে কত তেইশ মিনিট। তো আমরা বলবো যেহেতু যেহেতু তোমার T Y is greater than T X, সুতরাং একই সময় লাগবে না। প্রশ্ন কি বলছে আমাদের, দেখো বলছে এই যে পানি শূন্য করা যাবে কিনা একই সময়ে, তো আমরা বলবো একই সময়ে পানি শূন্য করা যাবে না, এই কন্ডিশনটা দিতে হবে, ঠিক আছে। T Y is greater than T X এই কন্ডিশনটা দিতে হবে। তো দিয়ে বলবা একই সময়ে পানি শূন্য করা যাবে না, একই সময়ে সময়ে পানি শূন্য করা যাবে না, পানি শূন্য করা যাবে না, করা যাবে না। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো, ধন্যবাদ সবাইকে। তারপরে সমস্যা হলে আমাকে জানায়ও, ঠিক আছে। সহজে ছিল, জাস্ট স্টেপগুলো মনে রাখলেই হবে, আর বেশি প্র্যাকটিস করলে বেশি মনে থাকবে। তো এগুলো আসলে বড় না, এগুলা এক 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 মানে এক শর্টকাটেই করা যায়। তো আমি বোঝার জন্য এগুলো বড় করে করছি, তুমি যখন বুঝবা এই এম রো বি এক লাইনে করে ফেলতে পারবে, এক লাইনে অ্যান্সার চলে আসবে, গড় সরণের এক লাইনে অ্যান্সার করে ফেলতে পারবা, ঠিক আছে। তা আমি বোঝার সুবিধার্থে ভেঙে ভেঙে করছি, দেখা গেছে অনেকে খুব দ্রুত বোঝে, অনেকে বোঝে না, এই জন্য আমি বড় করে করছি। ওয়ান স্কোয়ার তারপর গুণ, আমি তুমি যখন বুঝবা তখন এক লাইনে করে ফেলতে পারবা। বড় না ম্যাথটা, ঠিক আছে, ম্যাথ ছোট, আমি বড় করে করছি বোঝার সুবিধার্থে। তো আশা করি বুঝছো, তারপরে সমস্যা হলে জানাও। ধন্যবাদ সবাইকে।